আগের পর্বে তোমরা দেখেছ কিভাবে ভিখারি venom আর ক্যাপ্টেন ধনী হয়ে যায়, আর যখন স্পাইডারম্যান তাদের কাছে সাহায্য চায় তখন তারা তাকে নিয়ে মজা করে। এখন দেখা যাক এরপর কি হয়।
শালা, যা হয় হোক, আমাকে venom আর ক্যাপ্টেনের থেকেও বেশি ধনী হতে হবে। কিন্তু আমি কি করব যাতে তাড়াতাড়ি ধনী হয়ে যাই? আরে হ্যাঁ, আমি যদি কোনো কোটিপতি মেয়েকে বিয়ে করে ফেলি। ironman, আমি তোমার মেয়েকে অনেক ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই।
শালা মাকড়সা, তোকে কি দেখে আমার মেয়ের বিয়ে দেব? তুই তো ভিখারি। যদি বিয়ে করতে চাস আগেই আমার মতো কোটিপতি হয়ে দেখা।
এবার কে বোঝাবে তাকে? ধনী হওয়ার জন্যই তো আমি বিয়ে করতে চাইছি।
যদি তুই সত্যি আমার মেয়েকে ভালোবাসিস তাহলে দুই দিনের মধ্যে এক কোটি টাকা এনে দে।
এক কোটি টাকা? এটা আমি কোথা থেকে আনবো? আমার কাছে তো মাত্র পাঁচ টাকা আছে। চলো কিছু খেয়ে নি।
শালা joker, এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আরে শালা, রাস্তার মাঝে কলার খোসাকে ফেলেছে। বা মাকড়সা, যে চোরকে সাতটা দেশের পুলিশ ধরতে পারেনি আজ তুই তাকে ধরে ফেললি। তাই প্রাইজ মানি এক কোটি টাকার পুরস্কার, আর সেটা এখন তোর।
এই নিন শ্বশুরমশাই এক কোটি টাকা।
মাকড়সা, আমি জানতাম তুই আমার জামাই হবি। আজ থেকে আমার সমস্ত সম্পত্তি তোর।
আরে বাহ, আমি তো এখন বিল গেটসকেও টপকে গেছি। তোমরা আমার স্ত্রীকে দেখতে চাও তাহলে ভিডিওতে লাইক দাও আর কমেন্টে ইয়েস।